আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি একেবারে সিলেক্টেড কালেকশন দেখাবো। একটা ডিজাইনের দুটো কালার আছে। যারা পার্টি ওয়্যার ড্রেস খুঁজছেন, ব্রাইডাল কালেকশন থাকছে কিন্তু। সো দেখুন আমরা কি দেখাবো আপনাদেরকে। তো ফার্স্ট বার যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার চার্ট থাকবে, স্কাই টাইপের একটা কালার, চমৎকার একটা কম্বিনেশন থাকবে কিন্তু। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে ফুল বডিটা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন অর্গানজার মধ্যে থাকবে, সফট একটা অর্গানজা। একটু খেয়াল করুন ফুললি কিন্তু এটা দেখেন একদম স্টোন দিয়ে ডায়মন্ড দিয়ে চমৎকার মেটেরিয়াল ইউজ হয়েছে, ভালো ভালো কোয়ালিটি ফুল মেটেরিয়াল ইউজ করা হয়েছে দেখুন আপনারা। আর এটা কিন্তু চিকেন কারি কম্বিনেশন আছে ফুল বডি জুড়ে, একটু দেখুন আপনারা। ফুললি কিন্তু ফুল বডিটা কিন্তু চিকেনের একটা কম্বিনেশন থাকবে কিন্তু, সুপার একটা ইউনিক কালেকশন থাকছে আপনাদের জন্য। আর এটার দামানটা দেখেন জাস্ট অসাধারণ থাকবে। এই যে দেখুন অর্গানজার মধ্যে চিকেন কারি কম্বিনেশন দিয়ে কাটওয়ার্ক দিয়ে সেই সাথে টার্সেল ইউজ করা হয়েছে কিন্তু। হ্যাঁ, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। যারা ব্রাইডাল কালেকশন পড়তে চান, ওয়েডিং এ পড়তে চান, যে কোনো অকেশনে পড়তে চান, যদি সামনে ঈদ চলে আসছে সেই কালেকশন কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকবে প্রত্যেকটারে কিন্তু। এই যে দেখুন অর্গানজার মধ্যে সফট একটা কালেকশন থাকবে কিন্তু। আর এগুলো হচ্ছে অরিজিনাল লাভিশ ব্র্যান্ডের সুপার হিট কালেকশন থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখুন র সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন প্যান্টের কাপড়টা। আর স্লিভসটা দেখুন খুবই চমৎকার একটা স্লিভস থাকবে কিন্তু। এই যে দেখুন, এই যে অসাধারণ, দেখেন স্লিপটা আরো বেশি সুন্দর, চিকেন কারি কম্বিনেশন করা আছে, ড্রেসের সাথে কম্বিনেশন করে করা থাকবে। আর এটার দুপাট্টাটা পাবেন শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে পাবেন, চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এই যে দেখুন চমৎকার একটা দুপাট্টা আছে এই যে। আর দুপাট্টা পাবেন লাক্সারি শিফনের মধ্যে। একটু আবারও খেয়াল করেন আপনারা, দেখেন আঁচলটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক দিয়ে করা আছে, একদম অর্গানজার মধ্যে কিন্তু করা, চমৎকার। আর মাঝখানে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে সিকোয়েন্সে কিন্তু, ঠিক আছে। তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না কিন্তু, ঠিক আছে। একদম হিটলিস্ট ডিজাইন দিচ্ছে আপনাদেরকে, ব্রাইডাল লেটেস্ট কালেকশন। সো আমরা এখন দেখবো এটা আরেকটি কালার আছে। এইসব কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না সচরাচর। সো দেখুন কালারগুলো একদম ইউনিক কালার থাকছে, এই কালারগুলোই বলতে হবে ইউনিক কালার। এই যে দেখুন, আর প্রত্যেকটা ব্রাইডাল পার্টি ওয়্যার কালেকশন দেখুন কি দিচ্ছে আজকে আপনাদেরকে। এই নেকটা দেখেন আপনারা কি সুন্দরভাবে স্টোন দিয়ে রিয়েলের চমৎকার কম্বিনেশন করা। আর এই কাজগুলা দেখুন কিভাবে করছে, মানে একটা শিল্পীর ছোঁয়া বেশি উঠেছে কিন্তু। দেখুন আপনারা অসাধারণ কম্বিনেশন থাকবে, ঠিক আছে। যারা ডিফারেন্ট কিছু নিতে চান তো চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা এই ড্রেস মানে এমনি একটা শান্তি চলে আসে, এত ডিজাইন এত ইউনিক, প্রত্যেকটা ডিফারেন্ট কিছু পাচ্ছি কিন্তু। দেখেন চিকেন কারি কম্বিনেশন করা আছে স্লিপটা পর্যন্ত, ফুল খুলে দিলাম দেখেন। আর দুপাটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখুন, এইভাবে আঁচলে দেখে সুন্দরভাবে একটা ওয়ার্ক আছে, মাঝখানে দুপাট্টাটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকবে ফুললে কিন্তু দেখেন টোটালি ডিফারেন্ট। আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস 6500 টাকা। 6500 টাকা থাকছে আপনাদের জন্য, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।